আমি মিথ্যা বলছি? আমি মিথ্যা বলছি? চুপ।
বিশ্ববিদ্যালয়ের স্টাফ হিসেবে আপনি কিভাবে এখানে একটা আপনি লাইসেন্স বিহীন একটা দোকান এখানে পরিচালনা করেন? প্রথম কথা হচ্ছে এটা।
ঢাকা University একজন মাস্টার রোলের কর্মচারী, মাস্টার রোলই বাদ দেন, আপনি কর্মচারী, আপনারা কি সেম ক্যাটাগরিতে আসেন?
কখনো না।
তাহলে আপনি একজন করবে আরেকজন করবে না, এই কথা কোন ভিত্তিতে বলেন?
আমি ধারে একা কইছি, কোন মানুষের সাথে
না, কোন মানুষের সাথে আপনি একা কেন বলবেন আমার ছাত্রকে কথা?
এটা নিয়ে আমি দুঃখ প্রকাশ করছি।
আমি যখন বললাম আপনি এই দোকান সরান, সরার পর উনি তারপর উনি তখন গিয়ে আমি ওনাকে উনি আপনাকে কোয়েশ্চেন করছেন কি যে আমরা যদি স্টাফ হিসেবে যদি আমরা যদি দোকান বসাতে না পারি তাহলে ঢাকা বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্ট যারা আছে স্টুডেন্টরা কেন বসাবে? এটা স্টুডেন্ট বিরোধী একটা কথা।
আপনার যখন চাকরির মায়াই নাই, আপনি যখন আসল রেখে সুদের পিছনে ঢুকছেন, আপনার আসল হচ্ছে আপনার চাকরি, একটা চাকরি ঢাকা University চাকরির জন্য মানুষ ঘুরে, আপনি আসল রেখে সুদের পিছনে ঘুরতেছেন, আপনি এখানে বিজনেস দিচ্ছেন না, আপনার করা করে গেছেন, এটা বিধি মোতাবেক হবে। আর আরেকজন যিনি, হ্যাঁ আপনি আপনি ছিলেন আপনার মতন করে চা খেতে গিয়েছেন।
আমার নাম হলো ঝন্টু বেরদা, আমার অফিস হলো ঢাকা বিশ্ববিদ্যালয় সেন্ট্রাল লাইব্রেরি। আমি ম্যাডাম, আমার হলো ঠান্ডা, আমি কর্মচারীদের রাজনীতি করি, আমি কর্মচারী ইউনিয়নের জয়েন্ট সেক্রেটারি। আমি যখন বের হয়েছি ও তুই দাদারে এমনভাবে ধরছে, ধরার পরে কাকুতি মিনতি করতেছে, দাদার সাথে কথা বলতেছে, কি বলতেছে আমি দূর থেকে আসছি, আইসা বললাম, আমি দাদাকে বলছি দাদা তাহলে দোকানদারি করলে ও করুক, একজন করবে একজন করবে না, সে কথাটা বলছে, আর কোনো কথা।
কাকতালীয়
এবার শুনেন, ঢাকা University র ছাত্র
দৃঢ় বন্ধনের আস্থায় শক্তিশালী স্টিলের আরেকটি নাম জেডএসআরএম।
ঢাকা University একজন মাস্টার রোলের কর্মচারী, মাস্টার রোলই বাদ দেন, আপনি কর্মচারী, আপনারা কি সেম ক্যাটাগরিতে আসেন?
কখনো না।
তাহলে আপনি একজন করবে আরেকজন করবে না, এই কথা কোন ভিত্তিতে বলেন?
আমি ধারে একা কইছি, কোন মানুষের সাথে
না, কোন মানুষের সাথে আপনি একা কেন বলবেন আমার ছাত্রকে কথা? আপনি যেহেতু চা খাওয়া বাদ দিয়ে ঠান্ডা রেখে ওকে ঘেরাও করছে, আপনি প্রাণের টানে দৌড়ায় চলে গেছেন, আমি তো ধরে নিতে পারি যে আপনি সিন্ডিকেটের পার্ট।
দোকানের সামনে
আপনি আপনি ধরে নিতে পারি, এটা প্রুফ কেন তদন্ত করা হবে?
উনি তো সেখানেও খেতে পারে, দায়িত্ব ফাঁকি দিয়ে এখানে আসার দরকার।
আচ্ছা ম্যাম, ওনার ফোন নাম্বারে ওই নাম্বার থেকে ফোন আসছে কিনা চেক করা, ওনাকে পাঠানো হয়েছে কিনা?
স্যার আমাদের দাবি এখানে টোটাল একটা সিন্ডিকেট আছে কিনা এটা তদন্ত করতে হবে প্রথমত, এবং দ্বিতীয়ত এখানে শিক্ষার্থী বিরুদ্ধে একটা মনোভাব আমরা দেখেছি। সো আমরা কোনোভাবে এখানে তাদেরকে চাকরির ক্ষেত্রে আমরা শিক্ষার্থী বান্ধব মনে করছি না, আমরা তাদের অব্যাহতি দাবি করছি।
ঠিক আছে, আমরা আমরা যেটা প্রক্টর স্যারের সাথে কথা হয়েছে, আমরা একটু প্রক্রিয়ায় যাব। নাম্বার ওয়ান, ওনাদের তোমরা ধরে এনেছো, ধন্যবাদ। ওনার তো আমাদের কেউ না,
স্যার আমি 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 একটু সামারির ক্ষেত্রে একটু যাই। উনি বলছেন যে উনি ওনাকে চেনেন না, কিন্তু আপনার এত
চিনি চিনি এই আমি চিনি, ও আমার পাশে অফিসে চাকরি করে, চিনি।
একটু একটু এই যে নাম জানে না, পাশের অফিসে চাকরি করে, নাম জানে না।
ওর বাড়ি চাকরি, আমার বাড়ি
এই কার ওই মহিলা আপনার কি হয়?
উনি কেউ হয় না, উনি আমি বলি ভাইয়া,
উনি আমাকে বলেছেন উনি রিলেটিভ হন।
উনি এখানে মাঝে মাঝে ওই যে ডাবের ইয়ে বিক্রি করে, পুটিং, কলা ভবনে বিভিন্ন জায়গায়। তো ওই মেট্রো রেলে একদিন আমি যাচ্ছিলাম, মানুষকে আপনি ওইদিকে বিক্রি করেন দাদা, এখানে কেন, একটু ওদিক বসতে দেন। তা আমি বললাম যে বসতে দেন, আপনি যাবেন না। আর যদি আর যদি আপনার মানে কেউ ডিস্টার্ব করে, কেউ কিছু বলে, আমি রিকোয়েস্ট করবো সিনিয়র ভাই হিসেবে।
কোথায় রিকোয়েস্ট করবেন?
না না, মানে আমি বলছিলাম যে আপনি ওখানে তারা প্রশাসনে যারা আছে তাদেরকে বলবেন যে আমি অসহায় মানুষ, আমি একটু এখানে বিক্রি করতেছি, এটা বলছিলাম।
আপনার যত অসহায় মানুষ যাকে পাবেন না ঢাকা বিশ্ববিদ্যালয়ে দিয়ে যাবেন।
এটা এটা আপনার দায়িত্ব।
না না, দায়িত্ব না। আমি উনি আমাকে বলছিল যে আমাকে একটু কাউকে বলে
আপনি কয়জনকে দিয়েছেন এভাবে প্রতিশ্রুতি?
না না, মেট্রোতে যাচ্ছিলাম, রোগী দেখতে যাচ্ছি।
আপনার ভিজিটিং কার্ড ভিজিটিং কার্ড ওনার হাতে গিয়েছে কিভাবে?
আমি দিয়েছিলাম।
না, আমি চাইছিলাম, আমি চাইছি আঙ্কেল আমার একটা কার্ড দিয়ে যান, যদি কোনো সময় কোনো সমস্যা হয়।
চাইছিলেন যে দরকার হয়।
এই যে আমি আজকে প্রথম কালকে আসছি।
আচ্ছা, একটা কথা বলেন তো, কোন ক্ষমতা বলে আপনি মনে করলেন যে উনি এখানে বসলে আপনার কার্ড দেখালে আর কেউ ওকে কিছু বলবে না, ছেড়ে দিবে? আপনি তো আমাদের কোনো কর্মচারীও না বা কর্মকর্তাও না, কিছু না।
ম্যাম, ম্যাম,
কি আমাদের সাবেক ছাত্র।
সাবেক ছাত্র,
ম্যাম, আমি আমি একটু বলি, উনি প্রথমে বলেছেন যে উনি রিলেটিভ, এন্ড উনি বলেছেন যে
কথাটা বললেন না।
ওয়েট ওয়েট, আমি মিথ্যা বলছি? আমি মিথ্যা বলছি? চুপ।
আমি এই কথাটা বলি নাই স্যার।
ওয়েট, টোটাল বডি ছিল, টোটাল বডি ছিল এবং এবং দরকার হলে ভিডিও আছে। আমার আমার ফ্রেন্ড ইলা, সে এখন ক্লাসে আছে, ভিডিও করেছে সে। ওকে, এখন উনি বলেছেন, আমি বললাম যে উনি কে? এখানে আমি এখানে আমি সেন্ট্রাল লাইব্রেরি কিছু আমি দেখলাম না। উনি বলছেন উনি লাইব্রেরিতে বসেন।
হ্যাঁ, আমি এটা কইছি, এটা বলছি।
দেখেন,
আপনি আপনার এই কার্ড আর কাউকে দিবেন না কখনো, ঠিক আছে? যদি আপনার মানে রিলেটেড মানুষ, সেটা আলাদা, ওইটা বলি নাই।
ওইভাবে না,
না সেটা বা কাউকে এম্পাওয়ার সেটা কাইন্ডলি করেন না। আপনি আমাদের বড় ভাই, ইউনিভার্সিটির বড় ভাই।
চাচা শুনেন, আপনি একটা মানুষকে মানে হিউম্যানিটেরিয়ান গ্রাউন্ডসে কোথাও বিজনেস করতে বলতে পারেন, কোথায় জানেন? আপনার বাসার আঙিনায়, আপনার বাস, যেখানে আপনার কৃতিত্ব বা আপনার অথরিটি আছে। আপনি তো অন্য কোথাও যে তাকে বসায় তাকে বলতে পারেন না যে যাও তুমি ওখানে করো, ওটা তো আপনার, এটা এখানে তো আপনি কিছু নাই।
এইভাবে ওইভাবে
তাহলে আপনি কেন এই কাজটা করলেন? আর করেন না। আপনি আপনি বলেন না, আপনার কথা আমি শুনেছি, আপনার কথা আমি শুনেছি। আপনি একটা মুরব্বী মানুষ, উনি আবার উনি আমাদেরকে বলতেছে আপনি হুজুর, হ্যাঁ, এখন এটা বলে কিন্তু উনি আপনাকে ছোট করতেছে, কারণ তার মানে আপনার দ্বারা কোনো খারাপ কিছু হওয়া সম্ভব না, কারণ আপনি হুজুর। তো আপনি বলেন যে আপনি এভাবে, উনি তো একটা ইলিগালি এখানে বসেছিল, আপনি একজন বুজুর্গ মানুষ, আপনি বলেন এভাবে সে বসা বা আপনি তাকে বসা বা আপনি তাকে বসার মোটিভেশন দেওয়া বা তাকে বসায় দিয়ে যাওয়া এবং বিপদে পড়লে আপনার কার্ডে কল দিতে বলা, এটা তো অনেক কিছু ইয়া করে যে আপনি নিশ্চয়ই মনে করেছেন যে এখানে কল দিলে আপনি তাকে বাঁচিয়ে দিতে পারবেন না। আপনি কোন ক্ষমতা বলে তাকে বললেন?
সরি, আমি এই ধরনের
এটা উচিত হয় নাই।